আজ আমরা যেই উরুস শরীফে এসেছি এটি কোনো সাধারণ সমাবেশ নয়, এটি এক রোহানি মিলন মেলা। সয়ফুল্লাহ কান্দি দরবার শরীফে শাহানশাহ হযরত রাহাত আলী শাহ রাদিয়াল্লাহু এর পবিত্র উরুস শরীফ এখন বর্তমানে চলছে, যেহেতু আঠারোই শ্রাবণ। এ উপলক্ষে এখন পূর্ণ স্মৃতিচারণ হচ্ছে এবং দলে দলে বিভিন্ন আশেকান বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন। আমি আগেও বলেছিলাম, এই পবিত্র ভূমি কিন্তু শুধু নদী নালার নয়, এটি একটা বরকতময় ভূমি। এদেশের মাটি, বাতাস, এমনকি ধূলিকণাও যেন কোনো না কোনো অলির কদমে ছোঁয়া পেয়েছে। গাউসে কুতুব, দরবেশ, মাশায়েখদের দোয়া এই ভূখণ্ড বরকত নেমে আসে আজও। এই বরকতময় দ্বারা ধরে রেখে জন্ম নিয়েছিলেন হযরত রাহাত আলী শাহ রাদিয়াল্লাহু আনহু তেষট্টি সালে। বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানার অন্তর্গত মধ্যনগর গ্রামে যে স্থানটি ওনার মাজার শরীফ রয়েছেন, এটি হচ্ছে মাসিননগর। তিনি জন্মগ্রহণ করেন এক সম্ভ্রান্ত ধার্মিক সম্মানিত মুসলিম পরিবারে। তার পিতা ছিলেন হযরত আইনুদ্দিন মোল্লা এবং মাতার নাম ছিলেন আয়না বিবি। ওনার আসল নাম ছিলেন আব্দুল আলিম, কিন্তু জিকির, আজগার, রিয়াজত, মুজাহিদা ও আধ্যাত্মিক সাধনায় নিজেকে এমনভাবে বিলীন করে দিয়েছিলেন যে আল্লাহর ভালোবাসা যেন মানুষ তাকে ডাকতে শুরু করে রাহাত আলী শাহ, অর্থাৎ প্রশান্তি দিয়েছেন। আরেকটি বিশেষ কথা বলে রাখি, যারা আমার পেজের সাথে যুক্ত নেই তারা অবশ্যই একটা ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন চলে যাবে। আজ সেই মহান পুরুষ উরুস শরীফ কিন্তু বর্তমানে চলছে। আমরা শুধু কোনো না কোনো অনুষ্ঠানে অংশ নিচ্ছি না বা আপনারাও নিচ্ছেন না, ঘোরাফেরা করছেন, নাচ গান করছেন, আধ্যাত্মিক আলো গ্রহণ করতে, তার জীবনের বার্তা শোনার জন্য এবং কিছুটা হলেও তার পথে চলার জন্য চেষ্টা করছেন বা চেষ্টা করতে পারছেন। আজ চারপাশে একটা রোহানি উচ্ছ্বাস, কেউ দোয়া পড়ছেন, কেউ জিকিরে মগ্ন হচ্ছেন, কোথাও শিল্পীরা গান গাচ্ছেন, পীর মাশায়েখের গজল, কোথাও ভক্তরা খিচুড়ি বা হালুয়া বিতরণ করছেন। ঠিক এরকম একটা পরিবেশ কিন্তু বর্তমানে সৃষ্টি হচ্ছে। মানুষের মুখে মুখে একটাই নাম, রাহাত আলী শাহ। আজকে এই মিলন মেলা প্রমাণ করে আল্লাহ অলির কখনো মারা যায় না, তারা থাকে যেন মানুষের দোয়া ও ভালোবাসা ও স্মৃতিতে। এমন এক দরবার শরীফ যেখানে আসলে অন্তরের প্রশান্তি মিলে। এখানে আসার মানে শুধু খাওয়া দাওয়া নয়, এটা একটা আত্মার খোরাক। দুনিয়ার দুশ্চিন্তা বলে একটু আল্লাহমুখী হওয়া। এখানে এসে মানুষ ভাবে আমার জীবনের প্রকৃত উদ্দেশ্য কী। এখানে যারা এসেছেন আপনারা সবাই বিশেষ অতিথি, আপনারা এসেছেন অলির দোয়া নিতে, রোহানির বরকত নিতে। আসুন আমরা এই পবিত্র মাহফিল থেকে শিক্ষা নেই, আমাদের জীবনটাও একটু বদলাই, আমাদের আন্তরিক করি আল্লাহমুখীর দিকে, মানুষকে ভালোবাসি, মানুষকে শিক্ষা দিয়ে থাকি আল্লাহ আল্লাহ তাআলার রাসূলের যে পথে চলছেন সে পথের বিষয়ে। কষ্ট না দিয়ে ভালোবাসা বিলাতে শিখি মানুষকে।
হযরত রাহাত আলী শাহ রাদিয়াল্লাহু আমাদের জন্য ছিলেন একজন সুদর্শন পথ প্রদর্শক। তিনি মানুষের হৃদয়কে একদম শান্তবাণী এবং শান্ত করে দিয়েছেন। যারা ওনার দর্শন পেয়েছেন তার জীবন যেন আমাদের জীবনের একটা অনুপ্রেরণা হয়ে যায়। আল্লাহ যেন এই উরুস মোবারককে কবুল করুন। আর যারা আমার পেজের সাথে যুক্ত না, ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন, শেয়ার করে দিবেন ভিডিওটি, আমার পেজে যুক্ত হয়ে একটা ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।